আমি রশিদ চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। বার্ধক্য ভাতা প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর। বার্ধক্য ভাতা প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসের টাকা যারা এখনো পর্যন্ত পায়নি, তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কবে পাবে আজ নবান্নের থেকে জানানো হলো। আজকে আপনাদের সামনে আলোচনা করব বার্ধক্য ভাতা প্রকল্পে যে সকল ব্যক্তিরা এখনো পর্যন্ত টাকা পায়নি সেই সকল ব্যক্তিরা কবে টাকা পাবে আজকে এই ভিডিওতেই আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলার বয়স্ক ব্যক্তিদের জন্য আর্থিক উন্নয়নের লক্ষ্যে শুরু করা হয়েছিল এই বার্ধক্য ভাতা প্রকল্প। প্রতি মাসে সকল বয়স্ক ব্যক্তিদের 1000 টাকা করে দেওয়া হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। বয়স্ক ব্যক্তিরা এই 1000 টাকা পেয়ে খুবই খুশি ও আনন্দিত রয়েছে। বলা হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্প রাজ্যের একটি বিরাট বড় অর্থনৈতিক প্রকল্প। শুধু বার্ধক্য ভাতা প্রকল্পই নয়, বার্ধক্য ভাতা প্রকল্পের সাথে সাথে বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্প রাজ্য সরকারের একটি বিরাট বড় অর্থনৈতিক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সকল বয়স্ক ব্যক্তি ও প্রতিবন্ধী ও বিধবা মা বোনেরা মাসে মাসে 1000 টাকা করে পাচ্ছে। এবার আরও খুশির খবর নিয়ে আসলো আমাদের রাজ্য সরকার। বলা হয়েছে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা এবার বাড়াতে চলেছে। 2026 সালে বিধানসভা ভোটের আগে বিরাট বড় চমক, এবার বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হলো। বলা হয়েছে মার্চ মাস থেকে এই টাকা বাড়ানো যেতে পারে, ঘোষণা অনুযায়ী বলা হয়েছে। নবান্নের সূত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন 2026 সালে বিধানসভা ভোটের আগেই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হবে। শুধু বার্ধক্য ভাতাই নয়, বার্ধক্য ভাতার সাথে সাথে বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হবে। 2025 সালে মার্চ মাস থেকেই বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হবে। 1000 টাকা বদলে 2000 টাকা করে দেওয়া হবে সকল বয়স্ক ব্যক্তি ও প্রতিবন্ধী ও বিধবা মা বোনেদের। বলা হয়েছে বার্ধক্য ভাতা প্রকল্প রাজ্যের একটি বিরাট বড় অর্থনীতিশীল প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সকল বয়স্ক ব্যক্তি ও প্রতিবন্ধী ও বিধবা মা বোনেরা মাসে মাসে 1000 টাকা করে পাচ্ছে। বাংলায় বার্ধক্য ভাতা প্রকল্প একটি বিরাট বড় উৎস হিসাবে দাঁড়িয়ে উঠেছে। 2025 সালে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসের টাকা ইতিমধ্যে ছাড়া হয়েছে। অনেক বয়স্ক ব্যক্তি এবং প্রতিবন্ধী ও বিধবা মা বোনেরা এই বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা ইতিমধ্যে পেয়ে গেছেন। আবার এমন অনেক ব্যক্তি রয়েছে যারা এখনো পর্যন্ত বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসের টাকা পায়নি। বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যে সকল ব্যক্তিরা এখনো পর্যন্ত এই ফেব্রুয়ারি মাসের টাকা পায়নি, সেই সকল ব্যক্তিদের মার্চ মাসে টাকা দেওয়া হবে, অর্থাৎ ডবল টাকা দেওয়া হবে। ফেব্রুয়ারি মাসের টাকা ও মার্চ মাসের টাকা একসাথে দেওয়া হবে সেই সকল ব্যক্তিদের। তাহলে বুঝতে পেরেছেন, বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যে সকল ব্যক্তিরা এখনো পর্যন্ত টাকা পায়নি সেই সকল ব্যক্তিরা আগামী মার্চ মাসে একসাথে টাকা পেয়ে যাবেন।
মার্চ মাসে আপনারা ফেব্রুয়ারি মাসের টাকা ও মার্চ মাসের টাকা একসাথে পাবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।